এই তো চমৎকার ভাই, নিচে দিয়ে দিছে একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই জোড়া দাম কত যাচ্ছেন ভাই?
2000 টাকা জোড়া এগুলো।
এই যে ভাই, এটা কি ঘুরনে নাকি ভাই? একটু ছাড়েন ছাড়েন।
না, এগুলো বাজি বেশি
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দর্শক আজকে আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী রাজশাহী কাটাখালী কবুতর হাট। এটা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে যাকে বলে বড় হাট। এই হাটটিতে আপনাদেরকে আজকে শুধু কবুতর দেখাবো কেমন দামে বেচা কেনা হচ্ছে। এই যে এক ভাই কবুতর দেখতে দেখতে ছাড়ে দিলে দুইটা, এই যে বাজি ছাড়তে ছাড়তে বাজি দিয়েছে। তো আপনাদেরকে আজকে সবকিছু দেখাবো, তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে সবকিছু সব কবুতরগুলো ছাড়ে দিচ্ছে এখন বর্তমানে, মানে যাদের বাড়ি কাছে তারা মানে বাসাতে চলে যাবে, এরা মানে দাম দর করে নিতে পারবেন। এই যে এই দুইটা হচ্ছে ভাই কত? 400, আর এটা হচ্ছে একটা 150। মানে আপনারা অবশ্যই দর্শক হাটে এসে দাম দর করে সবকিছু করে নিবেন। চমৎকার। এগুলা তো ভাই গিরিবাজ না তো ভাই এগুলা?
সিরাজি।
ও সিরাজি কবুতর, চমৎকার। আর এটা গিরিবাজ। এগুলার বাজি আছে ভাই? এটা মানে গিরিবাজের বাজি আছে, বাচ্চা।
কিনলাম বাচ্চা, বাচ্চা।
আচ্ছা ভাই ঠিক আছে। এই যে দর্শক আজকে আমরা চলে এলাম সেই জনি ভাইয়ের খাঁচাতে। তো জনি ভাইয়ের খাঁচাতে কিছু কবুতর দেখবো। ভাই কত পিস কবুতর নিয়ে আসছেন আজ? সব বেশি শেষ করে দিলেন? তো এক আধ জোড়া দর্শক দেখাবেন না ভালো কবুতর?
কি ভালো দেখাবো খেলটা
হ্যাঁ দেখান, খেলটা দেখান। এ নিচে খেল দেবে এখন। হ্যাঁ দেখবো তো ভাই কবুতর দেখাবে আমাদেরকে এখন বর্তমানে। তো এই যে মানে আজকে বেচা কেনা ভালো, ঠিক না ভাই? দেখা যাক। এই তো চমৎকার ভাই, নিচে দিয়ে দিছে একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই জোড়া দাম কত যাচ্ছেন ভাই?
2000 টাকা জোড়া এগুলো।
এই যে ভাই এটা কি ঘুরনে নাকি ভাই? একটু ছাড়েন ছাড়েন।
না, এগুলো বাজি বেশি
এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাজি দর্শক। তো মানে একটা বাজি দেখালে 1000 টাকা পিস ভাই। তো 1000 টাকা পিস অনলি, মানে বাজিওয়ালা কবুতরগুলো। ভাই এই যে ওই কবুতরটা ভাই একটু দেখান তো ভাই, ওই যে এই এক পিস এই কবুতরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
জনি ভাই, পাপ্পুর নাম্বার আছে তোমার কাছে? পাপ্পু আছে তো? পাপ্পু নাই, বাড়িতে গেছে। আছে
ভাই এটা হচ্ছে কি কবুতর ভাই?
এটা মাদি বিক্রি হয়ে গেছে,
এটা হচ্ছে মাদিবি। কত বেচলেন ভাই এটা?
সবই গিরিবাজ।
চমৎকার দুইটা কবুতর, একবারে অসাধারণ যাকে বলে। এই যে সব সেল হয়ে গেছে। ভাই কয়টা নিছেন ভাই?
ভাই চারটা ভাই।
চারটা ভাই নিছে। তো জনি ভাইয়ের কাছ থেকে আপনারা অবশ্যই এসে কবুতর নেবেন, বা জনি ভাইয়ের অনেক বেচা কেনা হয় হাটে কবুতর। চমৎকার কবুতর।
কি মামা বাজিয়ালা কবুতর আছে না সব শেষ? অনেক বেচা কিনা দর্শক যাকে বলে, কিছু মামা মানে কবুতর কিনে পালা দিয়ে থুইছে, মানে বেচবে মনে হয় অন্য হাটে, যে এই হাটে শুধু কিনে থুয়ে দিছে। সব কবুতর এখানে শুধু বাচ্চার হাট, এখানে তিনটা খাঁচাই শুধু বাচ্চা পাবেন আপনারা। মামা বাচ্চা কয় টাকা জোড়া জোড়া বেচতেন? 300 টাকা জোড়া। মানে বাচ্চা কি বাবা নাই কে? বাচ্চার কাইসিস একটু বেশি, বেশি সব ফুরাই দিছেন। বর্তমানে অনেক বেচা কিনা, মানে সব ধরনের এখানে কবুতর আছে দর্শক। আস্তে আস্তে ফাঁকা হয়ে গেল হাটটা, মানে বেচা কিনা অনেক পরিমাণ হলো। এই যে এখানে হচ্ছে সব হাই ফিলার কবুতর যাকে বলে। এই যে একটা হচ্ছে খরগোশের বাচ্চা। এখানে এক মামা মানে গোটা বাড়ির খাঁচা সহ তুলে নিয়ে চলে আসছে, মানে মনে হচ্ছে সবগুলা বেচে দেবে। আর এই যে আমাদের সেই কাটাখালী হাট দর্শক, আপনারা এই হাটে এসে কবুতর দাম দর করে দেখে শুনে বাজির কবুতর নিতে পারবেন সুতা বেঁধে, মানে সুতা বেঁধে যদি নেন তাহলে আপনার একটু ভালো হবে দর্শক, মানে দেখে শুনে আর একটু ভালো করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।